আপনার আশেপাশে অনেক কালপিট আছে, গাদ্দার আছে, এমনকি আপনার শত্রু আপনার আশেপাশে ঘুরতে আছে। বন্ধুত্বের পরিচয় কিংবা আত্মীয়তার পরিচয় কিংবা প্রিয় মানুষের পরিচয়, এদের থেকে সাবধান। এরা যেই কোনো সময় ছোবল মারতে পারে। বাংলাদেশ এয়ারপোর্টের পরিণতিটা কেমন হলো? এরা কারা? এরা কি বিনদেশের লোক, না বিনদেশের হয়ে দেশের সাথে গাদ্দারি করতেছে? এই বিষয়টা সবার মাথার মধ্যে থাকতে হবে। এরা কারা? এই তদন্তগুলা সঠিকভাবে তদন্ত করতে হলে কাদের ইশারাতে এমন জঘন্য এ বাংলাদেশের কিসমতের উপরে এত বড় আঘাত করতেছে নিজের স্বার্থে, তাহলে পিছনে ব্যাক করতে পারলে আমরা কিন্তু চিন্তাধারা করতে পারলে জিনিসটা বেরিয়ে আসবে। কার ইশারাতে এত বড় ক্ষয়ক্ষতি বাংলাদেশের মানুষের কিসমতের উপরে, বিষয়টা কঠিন থেকে কঠিনতমভাবে তদন্ত করার বিনীত অনুরোধ করা গেল আমার পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ। যদি মন চায় ভিডিওটি ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন একটু, যেন আগামী দিনগুলোতে আরও ভালো কিছু নিয়ে উপস্থিত হতে পারি। আমি ইউনুস, সৌদি আরব, রিয়াদ থেকে।